Welcome back to my channel my friends. যারা যারা এখনও অবধি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট করে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে আমার তরফ থেকে তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ফেসবুক পেজও আছে Angelic Divine 777, পারলে সেই পেজটাকেও তোমরা ফলো করো, কেমন বন্ধুরা? তো আজকে আমি যে রাশির সম্বন্ধে বলবো যে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে তার মনের মানুষের কি কারেন্ট ফিলিংস বা সে কি কোনো ACTION নেবে, সেটি হচ্ছে মিথুন রাশি বা GEMINI বা GEMINI, যাই বলো না কেন। তো let's start the reading. Thank you universe, thank you angels. Please আমাকে বলো আমার যারা ভিউয়ার্স, যারা মিথুন রাশি বা GEMINI, তাদের মনের মানুষের এই মুহূর্তের কারেন্ট ফিলিংস কি আছে? আমার যারা ভিউয়ার্স, যারা GEMINI বা মিথুন রাশি, তাদের মনের মানুষের এই মুহূর্তের কারেন্ট ফিলিংস কি আছে? প্লিজ গাইড করো universe. Thank you, thank you universe, thank you angels, please guide me. Okay, চলো দুটো কার্ড পড়ে গেছে। ওকে, তো এই মুহূর্তের তোমাদের মনের মানুষের যে কারেন্ট ফিলিংস সেটি হচ্ছে যে, প্রথমে বলি কি কার্ড এসেছে, ফাইভ অফ ওয়ান্ডস এবং the emperor. Okay, five of wands এটাই বলছে যে অবশ্যই এখানে তোমাদের মধ্যে তো ছোটোখাটো কোনো মনোমালিন্য তো মানে অবশ্যই হয়েছে বা ঝগড়াঝাটি যাই বলো না কেন, কিন্তু সেটা এতটাও এমন কিছু বড় কিছু হয়ে যায়নি যেখানে কিন্তু সিচুয়েশনকে রিভাইভ করা যাবে না। হ্যাঁ, যদি তোমরা চাও অবশ্যই কিন্তু সিচুয়েশন রিভাইভ করবে। হয়তো এখন এই মুহূর্তে তোমাদের নো কন্ট্যাক্ট চলছে তাই ঝগড়া ঝামেলার জন্য, কিন্তু এটা কিন্তু এমন একটা সিচুয়েশন যেটাকে সলভ করা যায়। এবং এম্পায়ারের এনার্জি এসেছে এই মুহূর্তে তোমার মনের মানুষ কিন্তু তার মধ্যে ভরপুর একটা লিডারশিপ কোয়ালিটি এসেছে। এবং যখন কোনো মানুষের মধ্যে সেই লিডারশিপ কোয়ালিটি আসে, মানে সে তার চিন্তা ভাবনায় কিন্তু অনেকটা দৃঢ় হয়, তার ভাবনা চিন্তাকে সে ইম্পর্টেন্স দেয় এবং যখন মানুষ ভাবনা চিন্তাকে ইম্পর্টেন্স দেয় তখন কিন্তু সেটাকে সে প্র্যাকটিক্যালি কার্যকরী করে, রাইট? তাই সে কিন্তু একজন লিডারের মতো এখন তার ভাবনা চিন্তাকে সে যথেষ্ট রকমভাবে সে তার ভাবনা চিন্তায় মানে ওই শিলমোহর দেওয়ার মতো একটা মানে কি বলবো, একটা ওই যে বলে না যে স্ট্যাম্প মারা, সেরকম স্ট্যাম্প মেরেছে এবং সে তার জন্য যেটা দরকার সেটা সে অবশ্যই সে করতে চলেছে, রাইট? এবার আমি দেখব যে তোমার যিনি মনের মানুষ, যারা GEMINI বা মিথুন রাশি, সে কি কোনো ACTION নেবে? Thank you universe, thank you angel, please আমাকে বলো আমার যারা ভিউয়ার্স, যারা GEMINI বা যারা মিথুন রাশিতে বিলং করে, তাদের মনের মানুষ, এই যে তাদের NO CONTACT SITUATION চলছে, এই যে তাদের মধ্যে আজকে কথা নেই, সে কি কোনো ACTION নিতে চলেছে? সে কি কোনো ACTION নেবে? Thank you universe, thank you angel, please guide করো যে আমার যারা ভিউয়ার্স, তাদের যিনি মনের মানুষ, তারা কি কোনো ACTION নিতে চলেছে এই সিচুয়েশনে? এই যে তাদের মধ্যে আজ কথা নেই, নো কন্ট্যাক্ট চলছে, তারা কি কোনো ACTION নেবে? প্লিজ গাইড, প্লিজ গাইড করো ইউনিভার্স, প্লিজ গাইড মি। আমি আরেকটা কার্ড নেব। যারা GEMINI বা যারা মিথুন রাশি, তাদের মনের মানুষ কি এই NO CONTACT সিচুয়েশনে কোনো ACTION নেবে? তারা কি কোনো ACTION নেবে? Thank you. ওকে, কি কার্ড এসেছে চলো দেখা যাক। ওকে, দেখো ফার্স্ট কার্ডটা কি এসেছে? এইট অফ পেন্টাকলস, এবং পরের কার্ডটা এসেছে সেভেন অফ ওয়ান্ডস। অবশ্যই এই জন্যই কিন্তু এখানে এম্পায়ার, কারেন্ট এনার্জি যে এম্পায়ার এসেছিল, আমি বললাম যে তিনি তার চিন্তা ভাবনায় শিলমোহর মানে স্ট্যাম্প মেরেছেন, ঠিক তাই জন্যই কিন্তু সেভেন অফ ওয়ান্ডস এসেছে।
কারণ তিনি কিন্তু এখন যেহেতু ওনার লাইফে উনি ডিসিশনে অটুট এবং তিনি কি করবেন সেই ডিসিশনটা উনি নিয়ে নিয়েছেন এবং he or she is very much কি বলবো confident to go forward with that মানে তাদের ডিসিশন। এর ফলে কি হয় না, অনেক সময় তুমি যখন লাইফে কোনো ডিসিশন নিয়ে নাও যে না আমি এটাই করব, আমি এদিকেই যাব, তখন তোমার লাইফে কিন্তু অনেক অবস্টাকলস আসতে পারে, কিন্তু সেই অবস্টাকলকে সে কিন্তু এখন কাটানোর মতো সে সেই সিচুয়েশনে চলে এসেছে যে যাই অবস্টাকলসই আসুক না কেন আমি আর পিছু পা হব না, আমি যে লাইফে যে ডিসিশনটা নিয়েছি সেটাই আমি সেদিকে এগোবো। তাহলে এখান থেকে এটাই বোঝা যাচ্ছে যে তিনি কিন্তু তোমার দিকে এগোবেন। হয়তো আগে যে ভুল ভ্রান্তিটা ছিল সেটা উনি বুঝতে পেরেছেন এবং উনি কিন্তু এখন তার নিজের চিন্তাভাবনায় যথেষ্ট রকম উনি মানে কি বলবো দৃঢ়তা এনেছেন এবং উনি জানেন যে ওনার জন্য কোনটা ঠিক কোনটা বেঠিক। এখানে এখন যত অবস্টাকলসই আসুক না কেন উনি কিন্তু কারোর কথাও শুনবেন না বা কোনো কিছুই ওনাকে আটকাতে পারবে না। এবং এখানে এইট অফ পেন্টিকলস এটাই বলে যে he or she is very hard working এবং ওনার কাছে ওনার লাইফের যে গোল সেটা প্রচণ্ড রকমভাবে ক্লিয়ার এবং সেই গোলে পৌঁছাতে গেলে ওনাকে কি করতে হবে সেটাও ওনার কাছে ক্লিয়ার। তাই উনি জানেন যে ওনাকে হার্ডওয়ার্ক করতে হবে ওনার যে গোল সেখানে পৌঁছাতে গেলে, তাই সেটা করতেও কিন্তু উনি এখন রাজি আছেন, উনি কিন্তু আর পিছপা হবেন না। তো এই ছিল আজকে যারা GEMINI বা যারা মিথুন রাশি তাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস বা সে কি ACTION নিতে চলেছে। Thank you my friends.